আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানিয়েছি চিকেন বিরিয়ানি, একদম ঘরোয়া পদ্ধতিতে, খুব সহজ আর ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই বানাবো, আর খেতে দুর্দান্ত স্বাদ। তো চল, তার সাথে বানিয়েছি দেখুন পাঁপড়, চাটনি। তো এই বিরিয়ানিটা আমি কেমনভাবে বানিয়েছি চলুন আমি দেখিয়ে দিই। তো এখানে দেখুন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর সামান্য আদা আর রসুন নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে মানে এক পেয়ালার মতো তেল, সাদা তেল দিয়েছি, আর তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো দিয়েছি। তো এই পেঁয়াজ কুচোনোটা আমি বেরেস্তা করে নেব, পেঁয়াজ বেরেস্তা। তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা হোক, আমি আর আর একটা চুলোয় দেখুন আমি ভাতের জন্য আমি হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি। আর এখানে কিছু শুকনো মশলা নিয়েছি দেখুন, এক চামচ জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, একটা জয়ত্রী ফল, তেজপাতা আর কিছু গোলমরিচ, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। তো এগুলো আমি সব পানিতে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো সামান্য সাদা তেল আর আধখানা লেবুর রস। আজকাল এই তেল আর লেবুর রসটা দিলে একদম ভাতটা ঝরঝরে আর সাদা হবে। আর এখানে আমি একটা সরা চাপা দিয়ে দেবো। আর এখানে দেখুন আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। একই সাথে আমি দুটো তিনটে চুলো জ্বালিয়ে করে দেখাবো আপনাদের কোথায় কিভাবে করব দেখুন। তো পেঁয়াজ বেরেস্তাগুলো আমি সব তুলে নেব। তো এখানে দেখুন আমি দেড় কেজি আলু নিয়েছি, আর এখানে দিয়ে দেবো এক চামচ নুন আর এক চামচ দিয়ে দেবো কালার ফুড। তো এগুলো ভালো করে মাখিয়ে নেব।
এগুলো আমি ওই পেঁয়াজ বেরেস্তা তেলেতেই আলুগুলো ভেজে নেব। তো দেখুন আমি আর এ তেল দেবো না, এই তেলেই আমার সব রান্না হয়ে যাবে। তো আলুটা এইতেই আমি ভেজে নেব। তো এদিকে আলুটা ভাজা হচ্ছে। এখানে দেখুন আমার পানিটা ফুটে গেছে। আর এখানে আমি দেড় কেজি চাল নিয়েছি, বিরিয়ানির চাল। আর আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দু ঘন্টা ভেজাতে হবে এটা। তা দেখুন আমি পানিতে দিয়ে দেবো চালগুলো, আর একটু নেড়ে দেবো, আর একটু চাপা দিয়ে দেবো। আর এখানে দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। এগুলো আমি সঙ্গে সঙ্গে একটা কুকারে নিয়ে নেব। তো কুকারে আমি নিয়ে নিচ্ছি। এই কুকারে আমি দিয়ে দেবো এক পেয়ালা জল, আর ঢাকনাটা চাপা দিয়ে আমি তিনটে সিটি মেরে নিলেই আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন আমার ভাতটা ফুটছে, মানে ভাতটা একবার করে খুলে দেখতে হবে, নাহলে বেশি ফুট গেলে হয়ে যাবে। তো এখানে দেখুন আমি দেড় কেজি চিকেন নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ নুন আর এক চামচ হলুদ। তো এগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। আর যে তেলে আমি আলু ভেজেছি সেই তেলটাই দিয়ে দেবো আমি এই চিকেনগুলো। তো চিকেনগুলো আমি ভালো করে ভেজে নেব। তো এখানে দেখুন আমার ভাতটা হয়ে গেছে, এইট্টি পার্সেন্টের মতন আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব, ফ্যানটা ঝরিয়ে নেব। আর এখানে দেখুন আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। আবারও যে চিকেনগুলো আছে সেগুলো এরকম করে ভেজে নেবো আমি। আর এখানে দেখুন একটা সসপ্যানে এক পেলা পানি দেবো, আর এখানে গুঁড়ো দুধ দেবো এক পেলা। তো এটা আমি ভালো করে ফুটিয়ে নেবো, নেড়ে নেড়ে ভালো করে ফুটিয়ে নেব।
তো এটা ফুটুক। এখানে আমার দেখুন মা কিছু চিকেনটা ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। ওদিকে দুধটা আমার ফুটে গেছে। তো চিকেনগুলো সব আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমার চিকেনে এবারে কিছু মশলা দেবো। হাফ চামচ দিয়েছি হলদির গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ নুন। আর এখানে আমি দেড়শো গ্রামের মতো টক দই ফেটিয়ে রেখে দিয়েছি রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তার অর্ধেকটা দেবো, অর্ধেকটা রেখে দেবো, কারণ আমি যখন ভাত সাজাবো তখন ওটা লাগবে। আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। তো এইগুলো আমি সব ভালো করে ম্যারিনেশন করে নেব। ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। দেখুন আমার মাখানো হয়ে গেছে। তো ওই তেলেই আমি দিয়ে দেবো দেখুন কিছু শুকনো মশলা, মানে এলাচ, তেজপাতা, দারুচিনি আর গোলমরিচ। তো এটা ভালো করে নেড়ে নেব। নেড়ে আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দেবো দুটো টমেটো কুচোনো। আর দিয়ে দেবো যে চিকেনগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দেবো। আর বোলটা ধুয়ে সামান্য ওইতে জল দিয়ে দেবো। এগুলো ভালো করে নেড়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেবো। তো এখানে দেখুন আমি একটা কড়াইয়ে একটু টমেটো চাটনি বসিয়েছি। তো এখানে দেখুন আমি সেই আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গেছিলাম মাখানোর জন্য, সেটা আমি এখন দিয়ে দেবো। দিয়ে আর ভালো করে নেড়ে দেবো।
তো ভালো করে পুরো চিকেনটার সঙ্গে ভালো করে নেড়ে দেবো, নেড়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। চুলোর আঁচটা একদম লো ফ্লেমে থাকবে। তো দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে আর আমার মাংস থেকে জলটা অনেক টেনে নিয়েছে। আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ গরম মশলা। তো এই মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। আর আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। তো দেখুন আমার কত সুন্দর মাংসটা রান্না হয়েছে দেখুন। তো এখানে আমি একটা হাঁড়িতে একটু ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটা চারিদিকে আমি বিছিয়ে দেবো। আর এটা আমি এখানে আমি অর্ধেকটা যে ভাত রান্না করেছিলাম অর্ধেকটা দিয়ে দেবো। এটা আমি দুটো লেয়ারের করব, আপনারা চাইলে তিনটে লেয়ারও করতে পারেন। তো এই ভাতটা আমি চারিদিকে বিছিয়ে দেবো। আর আলুগুলো সব এতে দিয়ে দেবো। দেখুন আলুগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো এর ওপরে দিয়ে দেবো। তো চিকেনগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখানে আবারও বিরিয়ানির মশলা সামান্য ছড়িয়ে দেবো। আর যে ভাতগুলো বাকি ছিল সেগুলো সব ঢেলে দেবো। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বিছিয়ে দেবো চারিদিকে।
তো এখানে যে দুধটা আমি ফুটে রেখেছিলাম দেখুন, এখানে দিয়ে দেবো হাফ পেয়ালার মতো গোলাপ গোলাপ জল, আর হাফ পেয়ালা দিয়ে দেবো কেওড়ার জল, আর দিয়ে দেবো সামান্য মিঠা আতর, আর হাফ চামচের মতো কালার ফুড। তো এইটা ভালো করে মিশিয়ে ভাতে চারিদিকে বিছিয়ে দেবো, ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো ঘি, ওপর থেকে ছেড়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তাগুলো। আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। এখানে আপনারা চাইলে পুদিনা পাতাও দিয়ে কুচো করে দিয়ে দিতে পারেন। আর দেখুন আমার টমেটো চাটনি হয়ে গেছে। তো আমি এবারে ভাতটা দমে বসিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য, একটু ভারী চাপা দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন যতক্ষণ ওই দমে হচ্ছে ততক্ষণ এখানে কিছু পাঁপড় ভেজে নেবো আমি। তো এই বিরিয়ানির সঙ্গে পাঁপড় চাটনি খেতে খুব মজা লাগে। তো সামান্য পাঁপড় ভেজে নেব। দেখুন এরকম করে আমি সব পাঁপড় ভেজে নেব।
দেখুন আমার সব পাঁপড় ভাজা হয়ে গেছে। তো এখানে আমার ভাতটা রান্না হয়ে গেছে। দেখুন এই দম দম থেকে তুলে নিচ্ছি, দমে দেওয়া হয়ে গেছে। তো দেখুন আমার ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম একটা একটা হয়েছে। তো আপনাদের সার্ভ করে দেখাই দেখুন। তো দেখুন আমার বিরিয়ানিটা দেখুন কত সুন্দর ঝরঝরে একদম হয়েছে। তো আমার চ্যানেলে এটা আমি চিকেন বিরিয়ানি করেছি, আমার চ্যানেলে বিফ বিরিয়ানিও করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমার এই চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কেমন কমেন্ট করে জানাবেন। আর আপনারা সকলে বাড়িতে বানান, একদম সহজ পদ্ধতিতে করেছি আমি। আমাদের তো সবাই বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তো মাঝে মধ্যেই আমি করি। তো আজকে বানাবার সময় ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে একদম। আলুটা দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, আর ভাতটা তো একদম পুরো ঝরঝরে একদম একটা একটা হয়েছে দেখুন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমার পাঁপড়গুলো কত ক্রিস্পি হয়েছে দেখুন। তো ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।